আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। আমাদের প্যানাসিয়া পাবলিকেশনসের নতুন বই এনইউ সাকসেস, প্যানাসিয়ার নতুন সিরিজ, যেটা হলো ফোকাসের সিস্টার কনসার্ন প্যানাসিয়া পাবলিকেশনসের আলোকে আমাদের একটা বই লঞ্চ হয়েছে। এই বইটা হলো এনইউ সাকসেস। তো আমরা প্রায় এই যে বাংলাদেশে এত এত স্টুডেন্টস, এত এত সব তোমরা শিক্ষার্থী বন্ধুরা সবাই রয়েছে, সবার ভিড়ে আমরা বিশ্ববিদ্যালয়ে একটা আসন ম্যানেজ করা খুব কঠিন হয়ে যায় অনেক সময়। তো এই ধারাবাহিকতায় আমরা প্যানাসিয়া পাবলিকেশনস একটা চিন্তা করেছিলাম যে কিভাবে করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা আসন আমাদের হতে পারে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে আর রেজাল্টের ভিত্তিতে ভর্তি নেই, দুই হাজার চোদ্দো পনেরো সালের পরে আবার জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের পুরনো ঐতিহ্য ভর্তি পরীক্ষায় চলে এসেছে। তো সেই হিসেবে আমাদের এনইউ সাকসেস বইটা আমরা বাজারে এনেছি। এখানে প্রায় আট হাজারেরও অধিক এমসিকিউর সমারোহ রয়েছে। তো এই বইয়ের মধ্যে আমাদের একই সাথে আমরা সবকিছু পাচ্ছি। যেমন এখানে আমাদের বিজ্ঞানের চারটা অংশ, অর্থাৎ গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান, এবং এরই সাথে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এবং আইসিটি অংশ রয়েছে। তো আজকে আমাদের biology অংশের ক্লাস চলছে এবং biology অংশটা থেকে লাস্ট অর্থাৎ দুই হাজার চোদ্দো পনেরো সেশনে মোট কোয়েশ্চেন ছিল সতেরোটা। আমাদের সতেরোটা কোয়েশ্চেন ছিল। এই সতেরোটা কোয়েশ্চেনের মাঝে এই সতেরোটা কোয়েশ্চেনের মাঝে যেই যে অধ্যায়গুলোতে আমাদের ইম্পর্টেন্ট biology অংশ থেকে সেই অংশগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং বিস্তারিত পড়ালেখা করব। তো আমরা যে আজকে আমাদের প্যানাসিয়া পাবলিকেশনসের যে পেজ আছে, ফেসবুক পেজ, এখান থেকে আমরা সব জিনিসগুলোকে খুব ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করব এবং বইটা যেন আমাদের কি জন্য দরকার, এই অধ্যায়গুলো পড়ার পরে বা ক্লাসটা শেষ করার পরে আমরা খুব ভালো মতো করে আমাদের একটা ধারণা হয়ে যাবে। তো আমাদের তোমাদের খুব সুন্দর, তোমাদের জন্য চমৎকার একটা বই দেখা যাচ্ছে, এনইউ সাকসেস। তো এখানে কি কি আছে সবকিছু দেখতে পাচ্ছি আমরা। তো আমরা এখন চলে যাই আমাদের মূল কিছু অংশে। এই বইয়ের মধ্যে কিছু চুম্বক অংশ রয়েছে। চুম্বক অংশগুলোর মধ্যে প্রথমত আমরা চেষ্টা করেছি যে বিগত বছরের প্রশ্নের আলোকে এই বইটার জীববিজ্ঞান অংশটাকে সাজাতে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছি আমরা জীববিজ্ঞানের বিভিন্ন বিষয় জনকের নাম আছে। যা আমরা জানি যে প্রাণীবিজ্ঞানের জনককে, যেমন প্রাণীবিজ্ঞানের জনক আমরা জানি অ্যারিস্টটল, উদ্ভিদ বিজ্ঞানের জনককে থিওফ্রাস্টাস। এখন এখান থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কি কি, অ্যারিস্টটলের বইয়ের নাম কি? যেমন অ্যারিস্টটল থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে এবার, যেটা যে রক্তের ভিত্তিতে রক্তের ভিত্তিতে শ্রেণীবিন্যাসের বিভক্তিকরণ করেন কে বা শ্রেণীবিন্যাস করেন কে? তাহলে রক্তের ভিত্তিতে শ্রেণীবিন্যাস হলো বিজ্ঞানী অ্যারিস্টটল। এটা মাথায় রাখবো আমরা, রক্তের ভিত্তিতে শ্রেণীবিন্যাস করেন বিজ্ঞানী অ্যারিস্টটল। থিওফ্রাস্টাস উদ্ভিদ বিজ্ঞানের জনক। এই থিওফ্রাস্টাস নিয়ে কি কোশ্চেন আসতে পারে? থিওফ্রাস্টাস নিয়ে কোশ্চেন আসতে পারে যে ইনার বইগুলোর নাম কি কি, ইনি কি কি বইগুলো লিখেছেন।
ঠিক আছে, এই বইগুলো ওনার খুব গুরুত্বপূর্ণ। তো আমাদের এই বইয়ের মধ্যে যেই কোয়েশ্চেনগুলো দেয়া আছে এখানে সবগুলো বিস্তারিত আলোচনা করা আছে যে আমরা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে পারি। জীববিদ্যা গেলে এরপর হলো প্রাণীবিদ্যা, এটা হলো অ্যারিস্টটল। উদ্ভিদ শারীরবিদ্যা হলো বিজ্ঞানী স্টিফেন হেলস, এটাও খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের আরো বহুবিধ জিনিস যেগুলো পরীক্ষায় আসতে পারে, যেমন বিন্যাস বিধি, ক্যারোলাস লিনিয়াস, এই সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস নিয়ে কোয়েশ্চেন রয়েছে। সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, সুইডিশ বিজ্ঞানী লিনিয়াস, এই লিনিয়াস, এই ক্যারোলাস লিনিয়াস এটা খুব ইম্পর্টেন্ট। ইনি দ্বিপদ নামকরণের জনক, দ্বিপদ নামকরণের জনক। আচ্ছা, নামের প্রথমের দিকে আমরা যেটা থাকে জেনাস আর স্পিসিস, এই জেনাস আর স্পিসিসটা এটা ফার্স্টলি উনি ক্যারি করছেন। সো আমরা এটা মাথায় রাখবো যে উনি ক্যারোলাস লিনিয়াস। এখান থেকে কোশ্চেন আসতে পারে যে তোমাদের জন্য একটা সবকিছু বেশি কোয়েশ্চেন্স, যে ত্রিপদ নামকরণ জনককে তোমরা কমেন্ট বক্সে জানাবা, ত্রিপদ নামকরণের জনককে, ত্রিপদ নামকরণের জনক, এটা তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এবার ন্যাশনাল ভার্সিটিতে আসতে পারে। এটা সবাই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবা, কমেন্ট বক্সে কি হবে আমরা সেই আলোকে তোমাদেরকে একটা, যে যারা যারা সঠিক উত্তর দিতে পারবা তোমাদেরকে আমরা রিচার্জ করে দিব। ওকে, সো তোমাদের আমাদের গেল। এরপরে পরীক্ষামূলক শারীরবিদ্যা, ব্যাকটেরিয়া, তারপর হচ্ছে বাস্তুবিদ্যা, এগুলা সবগুলো জনকগুলো আছে, আমরা এগুলা ভালো মতো করে দেখে নিতে পারি। এরপরে কিছু কিছু বিষয় থেকে ন্যাশনাল ভার্সিটিতে বিগত বছরগুলোতে প্রশ্ন এসেছিল, যেমন বলছে এটিপি চক্রের আবিষ্কারককে, ইসিজির আবিষ্কারককে, আধুনিক শারীরবিদ্যার আবিষ্কারককে, জীব রসায়নবিদ্যার আবিষ্কারককে, এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। সো আমরা এবারের জন্য আমরা একটু দেখে রাখতে পারি। আচ্ছা, এখন আমাদের গুরুত্বপূর্ণ কিছু আবিষ্কার এই সালগুলো থেকে প্রায় পরীক্ষায় কোশ্চেন আসছে। যেমন এইডস রোগের ভাইরাসের নাম কি? এইডস রোগের ভাইরাস যিনি এইচআইভি, বিজ্ঞানী গ্যালো। তো এটা হলো নাইনটিন এইটি ওয়ান সালে ফার্স্ট ইনি এটার উপস্থিতি লক্ষ্য করছেন। হ্যাঁ, এটা হলো আমেরিকান বিজ্ঞানী গ্যালো, হ্যাঁ বিজ্ঞানী গ্যালো। সো এইডস রোগের ভাইরাস আবিষ্কার করছিলেন এইচআইভি, এটা হলো বিজ্ঞানী গ্যালো। এরপরে অ্যালিলের নামকরণ করছেন কে? বিজ্ঞানী বেটসন, এটা খুব গুরুত্বপূর্ণ ছিল। দ্বিপদ নামকরণ এই যে একটু আগে বললাম আমরা ক্যারোলাস লিনিয়াস। কোষের আবিষ্কারক ও নামকরণ হলো করছেন রবার্ট হুক, এবং কোষ প্রাচীর প্রত্যক্ষ করেন রবার্ট হুক। এগুলো খুব গুরুত্বপূর্ণ। এই যে একটু আগে আমি তোমাদেরকে কমেন্ট করতে বলেছিলাম, তোমরা এখন মিলিয়ে নাও তোমাদের কমেন্টের সাথে ত্রিপদ নামকরণের প্রবর্তন করেন কে? বাকি বিজ্ঞানী স্লেগেল। এই স্লেগেলটা খুব গুরুত্বপূর্ণ। এই ত্রিপদ নামকরণ নিয়ে কিছু হিস্ট্রি আছে, আমরা যারা যারা বিস্তারিতভাবে আরো পড়তে চাই সেটা বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে। তো একটু হিস্ট্রিটা জাস্ট বলি যে আমরা যদি কোনো কিছু ধরি, আমি লিখলাম নাজা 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 নাজা, এটা হলো গোখরা সাপের বৈজ্ঞানিক নাম। এর সাথে যদি আমি স্পিসিস এসপি অংশ দিয়ে দিই তাহলে কিন্তু ত্রিপদ নামকরণ বোঝাবে, অর্থাৎ নাজা নাজার সাথে নাজা নাজার কোনটা স্পিসিস বোঝাচ্ছে সেই জিনিসটাকে আমরা গ্লোরিফাই করছি। যেমন আমি যদি বলি Passer domesticus, Passer domesticus, Passer domesticus, এটা হলো চড়ুই পাখির সায়েন্টিফিক নেম। ওকে, এই যে এটা হলো দ্বিপদ নাম, এটা কি দ্বিপদ নাম, পেসার ডোমেস্টিকটাস। আমি যদি পেসার ডোমেস্টিকটাসের সাথে নাইলোটিকাস দিয়ে দেই, নাইলোটিকাস অর্থাৎ পেসার ডোমেস্টিকটাস নাইলোটিকাস, এটা দ্বারা কিন্তু বোঝায় নীল নদ এলাকার চড়ুই পাখির বৈজ্ঞানিক নাম। কোন এলাকার? নীল নদ এলাকার, নীল নদ এলাকার চড়ুই পাখির বৈজ্ঞানিক নামের নাম কি? পেসার ডোমেস্টিকটাস নাইলোটিকাস। তো আমরা এটাকে খুব ভালো মতো করে মাথায় রাখবো যে পেসার ডোমেস্টিকটাস নাইলোটিকাস দিয়ে কি বোঝায়, এটা দিয়ে নীল নদ এলাকার চড়ুই পাখিকে বোঝায়। তাহলে আমরা দ্বিপদ নামকরণের জনক জানছি ক্যারোলাস লিনিয়াস, ত্রিপদ নামকরণের জনক জানলাম পাখি বিজ্ঞানী স্লেগেল। তাহলে ত্রিপদ নামকরণ কি জিনিস? তিনটা পদ থাকবে এবং সবগুলো হাতে যখন লিখবো আন্ডারলাইন হবে, যদি কোশ্চেনে থাকে তাহলে অবশ্যই কি থাকবে, ইতালিক ফরম্যাটে থাকবে। সো আমরা পেসার ডোমেস্টিকটাস নাইলোটিকাস দিয়ে বুঝবো ত্রিপদ নামকরণ। তাহলে ত্রিপদ নামকরণের যে জনক ছিল আমরা একটু আগে দেখতে পেরেছি যে পাখি বিজ্ঞানী স্লেগেল, আমরা উদাহরণটাও ক্লিয়ার করতে পারলাম। এর পরবর্তীতে আরো দিছে যে কে কোনটা বিভিন্ন অর্গানের আবিষ্কারক এবং বিজ্ঞানীর নাম। ম্যালপেজিয়ান নালিকার নামকরণকে বিজ্ঞানী মার্সেলো মালপেজিনি, ইতালিয়ান চিকিৎসক ছিলেন, মাথায় রাখবো এটা আমরা। ম্যালপেজিয়ান নালিকা, এখান থেকে একটা কোশ্চেন তোমাদের এবার সেট হতে পারে। আমাদের এই জিনিসগুলো দেওয়ার মূল কারণটাই হলো তোমাদেরকে কোশ্চেনগুলো ফিল আপ করা বা থিঙ্কিং করানো যে কি কি জিনিসগুলো থেকে আমাদের কোশ্চেনগুলো হতে পারে। আমরা একটু দেখব যে মালপিজিয়ান নালিকা আর মালপিজিয়ান বডিটা ডিউরো কোশ্চেন। আমরা একটা কাজ করবো এই ক্ষেত্রে, ডিউর প্রশ্ন ব্যাংক যেটা আছে এই ধরনের যে কোশ্চেনগুলো সেগুলোও কিন্তু আমাদের এনইউ সাকসেসে দেওয়া আছে। সো এনইউ সাকসেস থেকে আমরা মোটামুটিভাবে সবগুলো একটু কাভার আপ করে যাওয়ার চেষ্টা করবো। দেওয়া আছে Malpighian body, okay,
নিচেও দেওয়া আছে, নিচ থেকে নিতে পারে।
Malpighian body, Malpighian body, আর এটা হলো নালিকা। একটা হলো মালপিজিয়ান বডি আর একটা হলো মালপিজিয়ান নালিকা। আমরা খেয়াল রাখবো নালিকা শব্দটা যখন থাকবে তখন এটা পোকা মাকড়ের অর্থাৎ কীট পতঙ্গের, ঠিক আছে? কোন পতঙ্গের? সাধারণত আর্থ্রোপোডা শ্রেণীর, আর্থ্রোপোডার রেচনাঙ্গ, আর্থ্রোপোডার রেচনাঙ্গ হিসেবে কাজ করে। এটা মাথায় রাখবো আমরা যে আর্থ্রোপোডা শ্রেণীর রেচনাঙ্গ হিসেবে কাজ করে কোনটি? ম্যালপিজিয়ান নালিকা। তাহলে ম্যালপিজিয়ান বডি কোথায় পাওয়া যায়? ম্যালপিজিয়ান বডি পাওয়া যায় আমাদের বৃক্কে, মানুষের বৃক্কে ম্যালপিজিয়ান বডি আছে। তাহলে ম্যালপিজিয়ান বডিটা কোথায়? আমাদের যে রেচনাঙ্গ, আমাদের রেচনাঙ্গ কোনটা? বৃক্ক বা কিডনি, শিমের বিচির মতো। আমাদের জাস্ট যে কিডনিটা আছে, এই কিডনিটার মধ্যে আছে কি? এই ম্যালপিজিয়ান বডি। এখন বলতে হবে আমাদের শরীরে কিডনি তো দুটো, তো কিডনির একক কি, এবং আমাদের যে কিডনিতে এই কিডনির জন্য যে মূল অংশ অর্থাৎ বৃক্ক, এই বৃক্কের মূল চালিকা শক্তির একক হিসেবে কাজ করে কোনটি? হ্যাঁ, তোমাদের জন্য এটা এবার কোশ্চেন যে বৃক্কের একক, বৃক্কের একক কোনটি? মানব দেহের বৃক্কের একক কোনটি? তোমরা কমেন্ট সেকশনে জানাবা। আচ্ছা, এরপরে পুনরাবৃত্তি মতবাদের প্রবর্তককে বিজ্ঞানী হেকেল, তারপরে মাইক্রোটিউবিউল হাইড্রার আবিষ্কারক অ্যান লিওয়েন হুক, রাইবোজোমের আবিষ্কারককে বিজ্ঞানী প্যালাডে, লাইসোজোমের আবিষ্কারক বিজ্ঞানী দুবে। এরপর বিভিন্ন কোষীয় অঙ্গাণুকে কি কি নামে ডাকা হয় এই কোশ্চেনগুলো একটু ভালো মতো করে পড়তে হবে। যেমন আমরা যদি কোশ্চেন আউট করি যে কোন কোষীয় অঙ্গাণুকে কি নামে বলা হয়, দেহের কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয় কাকে, দেহের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কাকে, কোষের মস্তিষ্ক বলা হয় কাকে। এই কোশ্চেন যে তিনটা করলাম এটার উত্তরও তোমরা কমেন্ট বক্সে দিবা, এবং এই ধরনের কোশ্চেনগুলাই কিন্তু বারবার পরীক্ষায় আসে। যেমন এখানে বলছে সেন্ট্রিওলের নামকরণ করছে বিজ্ঞানী বোভেরি, সো আমরা এটা মুখস্থ রাখবো। ওকে, বোভেরির পরে আমরা পরবর্তীতে চলে আসলাম মাইটোকন্ড্রিয়াকে বায়োপ্লাস নামকরণ করছে বিজ্ঞানী অল্টম্যান, নিউক্লিয়াসের আবিষ্কার করছে বিজ্ঞানী রবার্ট ব্রাউন, মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করছে কলিকার, আর নামকরণ করছে বিজ্ঞানী বেন্দা। সো এটা আমরা মনে রাখবো, মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারক এবং নামকরকের নাম। ক্রোমোজোম আবিষ্কার করছে কে? বিজ্ঞানী স্ট্রাসবুর্গার। সো এইগুলা থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। আমরা একটু পড়ার সময় সবগুলা জিনিসকে ক্যারি করব এবং আমাদের জন্য এই যে প্যানাসিয়ার যে বইটা আছে এনইউ সাকসেস, এই এনইউ সাকসেসটাকে ক্যারি করার চেষ্টা করব। এখানে আমাদের হুবহু করে সবগুলো জিনিস এবং প্রতিটা অধ্যায় থেকে সিলেক্টিভ থার্টি ফাইভ থেকে ফর্টি এবং কিছু কিছু ক্ষেত্রে তিরিশটা কোশ্চেন দেওয়া আছে, যাতে করে এত পড়ার ভিড়ে আমরা হারিয়ে না যাই। খুব বেশি হলে biology র জন্য পাঁচশো কোশ্চেন মুখস্থ রাখলে ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত যে কোনো মানে কলেজে তোমার হচ্ছে চান্স একদম পুরোপুরিভাবে তুমি সুনিশ্চিত করে ফেলতে পারবা। ওকে, তার পরবর্তীতে আমরা চলে আসি যে হাইড্রার আবিষ্কারকগুলো। এই আবিষ্কারক নিয়ে অনেকগুলি কথা আমাদের বইয়ের মধ্যে যা যা যাবতীয় ছিল। ক্রোমোজোমের নামকরণ করছে বিজ্ঞানী ভলডেয়ার, হাইড্রার নেমাটোসিসকে শনাক্ত করছে বিজ্ঞানী ভার্নার, হাইড্রার নামকরণ করছে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস এবং মায়োসিসের কোষ বিভাজনের নামকরণ করছে বিজ্ঞানী মোর এবং ফার্মার। সো এই যে এগুলার নাম এবং সালগুলো একটু দেখে রাখার চেষ্টা করব। সবগুলো মনে রাখা খুব ডিফিকাল্ট, আমরা চেষ্টা করব যে যেইগুলো আমাদের কাছে মনে হচ্ছে যে খুব বেশি আমি আটকিয়ে যাবো সেগুলো, যেগুলো যেগুলো পারি এগুলো আমরা মোটামুটি বোর্ড পরীক্ষার সময় থেকে পেরে আসতেছি। ওকে, পরেরটাতে চলে যাই। <clears throat> বলছে ডিএনএ ডাবল হেলিক্স মডেল এটা দিয়েছিলেন কে? এটা হলো বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক। এনারা নাইনটিন সিক্সটি ওয়ানে নোবেল পুরস্কারও পাইছিলেন, এটা মনে রাখবো। বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক নোবেল পান কত সালে? নাইনটিন সিক্সটি ওয়ানে। তাহলে আবিষ্কার করছেন নাইনটিন ফিফটি থ্রিতে ডাবল হেলিক্স মডেল এবং নোবেল পাইছেন নাইনটিন সিক্সটি ওয়ান, এটাকেও মাথায় রাখবো আমরা। মাইটোকন্ড্রিয়ার নামকরণ করেন কে? একটু আগে বলছে বেন্দা, কার্ল বেন্দা। হ্যাঁ, কলিকার আবিষ্কার করলো, নামকরণ করলো বেন্দা, মানে একজন আবিষ্কার করলো, আবার এটার নাম যে মাইটোকন্ড্রিয়া হবে এটা ফার্স্ট বলছে কে? এটা বলছে বিজ্ঞানী বেন্দা। ক্রসিং ওভার মানে একটার সাথে আরেকটা কি ওভারল্যাপ করা, এই ওভারল্যাপ করাকে করছে কে? বিজ্ঞানী মর্গান, টি এইচ মর্গান। আমরা মর্গানকে মনে রাখবো। সো মর্গানের অবদানটা অনেক বেশি। রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার নাইনটিন জিরো ওয়ানে। সো এই কার্ল ল্যান্ডস্টেইনার যদি ব্লাডটা আবিষ্কার না করতেন আমাদের খুব ঝামেলা হয়ে যেত। কিরকম ঝামেলা? আমরা আসলে আমাদের যেই সময় ইমার্জেন্সি কেস, ধরো একটা প্রেগনেন্সি কেস কিংবা কোনো অ্যাক্সিডেন্টাল কেস, এখন খুব একটা পেশেন্টের খুবই ইমার্জেন্সি নিডেড ব্লাড দরকার, আমরা যে ব্লাড গ্রুপ না জানি কার কার শরীর থেকে ব্লাড নিব আর কার শরীরে ব্লাড আমরা দিব, এটা নিয়ে আমরা খুব কনফিউজড হয়ে যেতাম। তো এই জিনিসটার জন্য আমাদের রক্তের গ্রুপটাকে খুব ভালো মতো করে জানতে হবে এবং এই জানার জন্য যে মূল উপাদান যে হলো কার রক্তের গ্রুপ কি এটা জানা, সেখান থেকে এটা মানে আবিষ্কার করার জন্য কার্ল ল্যান্ডস্টাইনের অবদানটা অনেক বেশি। এবং আজ থেকে প্রায় একশত পঁচিশ বছর আগে উনি আমাদের এই আবিষ্কারটা করে রাখছেন এবং তার ফলশ্রুতিতে আজকে কিন্তু আমরা আমাদের মডার্ন মেডিকেল সায়েন্সকে অনেক বেশি অ্যাক্টিভেট করে ফেলছি। আমরা এখন এর মাধ্যমে জানতে পারি যে সার্বজনীন গ্রহীতাকে, সার্বজনীন দাতা গ্রুপকে। তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবা সার্বজনীন দাতা রক্তের গ্রুপ কোনটি, সার্বজনীন গ্রহীতা রক্তের গ্রুপ কোনটি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। I hope তোমরা এটা পারবা। কমেন্ট সেকশনে আমাদেরকে লিখে জানাও সার্বজনীন দাতাকে, সার্বজনীন গ্রহীতাকে। এরপর বলতেছে রক্তের গ্রুপ আবিষ্কারক গেল মানুষের বর্ণান্ধতা সম্পর্কে। বর্ণান্ধতা আমরা কোন ধরনের রোগ আমরা জানি, এটা sex link disorder. So sex link ডিসঅর্ডারটা বলছিল বিজ্ঞানী জন ডাল্টন। এই ডাল্টনকে আমরা মনে রাখার চেষ্টা করব। <clears throat> আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ একটু আগে যা পড়লাম এগুলো সবগুলাই ছিল উপক্রমণিকা অংশ, অর্থাৎ জীববিজ্ঞানের বিভিন্ন অংশের নাম, জীববিজ্ঞানের বিভিন্ন বিজ্ঞানের নাম, বিজ্ঞানের অবদান, বিভিন্ন গ্রন্থের নাম এবং বিভিন্ন আবিষ্কার এবং এদের প্রকারভেদ। অর্থাৎ এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসতে পারে তার একটা উপায়ক বা সম্যক ধারণা আমরা পেলাম। আমাদের এনইউ সাকসেস বইটা পেছনের দিকেও তোমরা দেখছো, এই বইয়ের মধ্যে ওভারঅল সবকিছু তোমরা এটা পেয়ে যাবে। তো আমরা এরপরে আরেকটা টপিকে চলে যাই। এই টপিকটা হলো বিভিন্ন প্রাণীর শ্বসনাঙ্গ। শ্বসনাঙ্গের মধ্যে প্রথমেই চলে আসতেছে বিভিন্ন প্রাণীর নাম এবং শ্বসনাঙ্গের বক্স। এখানে কি বলতেছে যে কেঁচো ও জোঁক এর শ্বসনাঙ্গ কোনটা? দেহত্বক। মাছের শ্বসনাঙ্গের নাম কি? উত্তর হলো ফুলকা, আমরা এটা জানি। তো এভাবে করে খুব সুন্দর করে চার্ট আকারে আমাদের বইয়ের মধ্যে বিস্তারিত দেয়া রয়েছে। যেমন আমরা চলে আসছি যে ব্যাঙাচির শ্বসনাঙ্গের নাম কি? বহিঃফুলকা। তারপর হচ্ছে ব্যাঙের শ্বসনাঙ্গের নাম কি? ফুসফুস। তারপর হচ্ছে কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, বানানটা ভুল করেছে, মাগুর হবে। তো এটা হলো কি অতিরিক্ত শ্বাসযন্ত্র বা ফুলকা। তো আমরা এই জিনিসগুলো মাথায় রাখার চেষ্টা করবো। এখান থেকে অনেক সময় শ্বসনাঙ্গ থেকে ডিরেক্ট কোশ্চেন দিয়ে দেয়। সো এগুলি সবগুলোই দেওয়া আছে, আমরা জাস্ট শর্ট আকারে কিছু স্লাইড আকারে বই থেকে দেখালাম। আমাদের বইয়ের মধ্যে বিস্তারিত রূপে সবগুলো রেচনাঙ্গ শ্বসনাঙ্গের নাম দেওয়া আছে। সরীসৃপের শ্বসনাঙ্গ ফুসফুস, পাখিদের শ্বসনাঙ্গ কি ফুসফুস ও বায়ুথলি। এই বায়ুথলিটা কিন্তু একটা প্রাণীকে অনন্য করে থাকলে, এই বায়ুথলি যদি না থাকতো তাহলে দেখা যেত যে একটা প্রাণী কিন্তু পাখি উঠতে পারতো না। পাখিরা উঠতেই পারে মূলত এই বায়ুথলিটার জন্য। স্তন্যপায়ী প্রাণীদের শ্বসনাঙ্গ আমাদের হলো ফুসফুস। তো এবার রেচনাঙ্গে চলে আসলাম। এই রেচনাঙ্গটা শ্বসনাঙ্গের থেকে বেশি গুরুত্বপূর্ণ। যেমন এখানে বারবার বলছে ফিতাকৃমি, ফিতাকৃমির কি ফ্লেম কোষ, এটা মনে রাখবো। কেঁচো বা জোকের রেচনাঙ্গের নাম কি? নেফ্রিডিয়া। স্টার দিয়ে রাখো, এটা এক্স কোয়েশ্চেন ছিল ন্যাশনাল বিশ্ববিদ্যালয় দুই হাজার দশ এগারো সালের কোয়েশ্চেন। এছাড়াও চিংড়ি, চিংড়ির ক্ষেত্রে বলছে সবুজ গ্রন্থি। পরবর্তীতে চলে আসি মাকড়সা, মাছ, পাখি, ব্যাঙ, এই সবগুলো রেচনাঙ্গটা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ রাখতে হবে। এই রেচনাঙ্গটার উপরে আমাদের সবগুলো বিষয় কিন্তু বোঝা যাচ্ছে যে কোনটা কোশ্চিন আসবে আমরা কিন্তু জানি না। সো শ্বসনাঙ্গ এবং রেচনাঙ্গ দুইটা বক্স আমরা এনইউ সাকসেস বই থেকে মানে বুঝে রাখার চেষ্টা করব। এগুলা কিন্তু আমাদের মূল বইগুলোতেও বাজারের সচরাচর বইগুলোতে একই সাথে কম্বাইন করে দেওয়া নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন অধ্যায় বিস্তৃতভাবে দেওয়া রয়েছে। আমাদের এনইউ সাকসেস বইয়ে খুব সুন্দর করে প্রাণী এবং এদের রেচনাঙ্গটা ভালো মতো করে দেওয়া রয়েছে। আচ্ছা, আমরা পরের অংশে চলে যাই। পরের অংশে মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য পার্থক্য। আমরা অর্থাৎ প্রাণী বিজ্ঞানের প্রথম অধ্যায় নিয়ে এখন কথা বলবো। এখানে মৎস্য, উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী প্রাণী যারা যারা রয়েছে এদের সবগুলার বিস্তারিত কথা বলা আছে, যে এদের ত্বক কিরকম, এদের চলনাঙ্গ কিরকম। যেমন চলনাঙ্গ থেকে প্রায় পরীক্ষা কোশ্চেন আসে যে মৎস্যের চলনাঙ্গ কোনটা, উত্তর হলো পাখনা। এটা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতেও এসেছিল, হ্যাঁ, দুই হাজার সতেরো আঠারো সালে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা এরপরে যদি চলে যাই আর কি কি পার্থক্য বেশি, শ্বসনাঙ্গ আমি অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছি, এখান থেকে পরীক্ষা কোশ্চেন আসতে পারে যে নিচের কোনটি, যে উভচরের শ্বসনাঙ্গ কোনটি, উত্তর হলো ফুসফুস। আর মৎস্যের চলনাঙ্গ শ্বসনাঙ্গ কোনটি, উত্তর হলো ফুলকা। তো আমাদের এই দুইটা মাথায় রাখতে হবে, মৎস্য এবং উভচর থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে কিংবা সরীসৃপ থেকে। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ শ্বসনাঙ্গ, শ্বসনাঙ্গটা একটু ভালো মতো করে আমাদেরকে পড়ে ফেলতে হবে। এইখান থেকে একটা কোশ্চেন আসতে পারে, পেইড কোশ্চেন, পারলেই ভাই আমরা একটা মার্ক আঁকাই যাব। লক্ষাধিক স্টুডেন্টস থেকে কিন্তু বাছাই করে তুমি তোমার পছন্দের ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে পছন্দের সাবজেক্টে পড়তে পারবা। তো যদি না ভালো করো তাহলে কিন্তু ডিফিকাল্ট। আর বিশ্ববিদ্যালয়ও যা, অনেক সময় কিছু কিছু ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের ভালো ভালো সাবজেক্টে পড়াও কিন্তু তা। যখন ঢাকা কলেজ সহ অন্যান্য কলেজগুলো ন্যাশনালের আন্ডারে ছিল তখন কিন্তু এটার ভ্যালু অনেক বেশি ছিল। তো যতই ওরা ঢাকা ইউনিভার্সিটির সাথে মার্জ হয়েছে তত কিন্তু ডে বাই ডে তাদের কোয়ালিটিটা ডিক্লাইন করছে নানাবিধ জটিলতার কারণে। সো কিছু কিছু ন্যাশনাল বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক ভালো করছে। যেমন আমরা যদি বলি ঝিনাইদহের কেসি কলেজ কিংবা রংপুরের কারমাইকেল কলেজ, বগুড়ার আজিজুল হক কলেজ, যে এই যে এতগুলি কলেজ আছে, সরকারি আনন্দমোহন কলেজ, তারপর সৈয়দ নজরুল কলেজ, এই অনেকগুলা কলেজ রয়েছে। এই সবগুলোর আন্ডারে কিন্তু চমৎকার চমৎকার বিএল কলেজ, তারপর আরও যেই ভালো ভালো কলেজগুলো রয়েছে, এগুলো সবগুলো কিন্তু ন্যাশনাল ভার্সিটির আন্ডারে। সো আমরা যারা পড়তে চাই এই বিশ্ববিদ্যালয়ে, যার যার বাসায় এলাকা একই, মানে জাস্ট আমি আমার নিজ বাসা থেকে পড়েও শেষ করতে পারি। সাবজেক্ট কি, মানে পড়ালেখার ডেকোরাম কিন্তু একই। তুমিও অনার্স, একজন ডিইউ, সিইউ বা হচ্ছে আদার্স জিএসটি আন্ডার যে ভার্সিটিগুলো রয়েছে, এখান থেকে পড়া একজন গ্রাজুয়েটে কিন্তু সেম একই কাজ করছে, অর্থাৎ তারও কিন্তু ভিউ এবং মানে ডেকোরাম সবকিছু একই, অর্থাৎ সেও ওই তার হচ্ছে অনার্স ডিগ্রি পাবে। তো আমাদেরকে প্রথমত তো ডিগ্রি তো পরের বিষয়, আগে তো চান্স পেতে হবে। তো চান্স পাওয়ার জন্য শ্বসনাঙ্গ মুখস্থ রাখতে হবে। তাহলে শ্বসনাঙ্গ আমরা তাহলে তিনটা জিনিস কি কি বললাম? মৎস্যের শ্বসনাঙ্গের নাম হলো ফুলকা, সরীসৃপ ফুসফুস, উভচর ফুসফুস। হৃৎপিণ্ড, কার হৃৎপিণ্ড কত প্রকোষ্ঠ বিশিষ্ট, এখান থেকে প্রায় পরীক্ষায় কোশ্চেন, সেটাও স্টার দেওয়া আছে যে সরীসৃপ অসম্পূর্ণভাবে বিভক্ত চার প্রকোষ্ঠ, যেমন ছিল কুমিরের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট, কুমির কোন শ্রেণীর প্রাণী? কুমির হলো সরীসৃপ শ্রেণীর প্রাণী, তাহলে কুমিরের প্রকোষ্ঠ হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। তারপরে উভচর ছিল, তারপর হচ্ছে হৃৎপিণ্ড দুই প্রকোষ্ঠ বিশিষ্ট কোনটা, তারপর হচ্ছে পাখির হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট, মানুষের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট। আমরা জানি যে দুইটা অ্যাট্রিয়াম দুইটা ভেন্ট্রিকল নিয়ে মোট চারটা নিয়ে হলো কি মানুষের হৃৎপিণ্ড <clears throat> বিন্যস্ত। সো এটা মুখস্থ রাখবো আমরা। রক্তগুলা দেখবো, উষ্ণ রক্ত বিশিষ্ট কোনটা আর শীতল। পাখিকে জবাই করলে আমরা দেখি যে মুরগি বা ছাগল কিংবা অন্য কোনো পাখিকে গলায় যদি তুমি চাকু চালাও তাহলে দেখবা কি যে ওর থেকে গরম রক্ত বের হচ্ছে। মানুষের ক্ষেত্রে হাত কেটে গেলে কোনো জায়গায় গরম, বা গরু বা ছাগলকে জবাই দিলে পর আমরা ব্লাড দেখে গরম। কিন্তু মাছ, তুমি যখন মাছকে কখনো কাটো, মাছকে কাটলে কি গরম রক্ত বের হয়? কখনো বের হয় না, সবসময় দেখবা ঠান্ডা রক্ত বিশিষ্ট, অর্থাৎ শীতল রক্ত বিশিষ্ট প্রাণী কারা? মৎস্য, উভচর, সরীসৃপ। এখান থেকে পরীক্ষা কোশ্চেন আসতে পারে। করোটিক স্নায়ু থেকে পরীক্ষা কোশ্চেন আসছিল একবার যে স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে করোটিক স্নায়ুর সংখ্যা কয়টি। আমাদের এনইউ সাকসেস বইয়ে এই করোটিক স্নায়ুগুলো মনে রাখার কিছু টেকনিক দেওয়া আছে, অল অপ অক টক ট্রাই অ্যাপ ফ্যাসিওডি গ্লসোভেক ইস্পা হাই, অর্থাৎ olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, এই যে যে সিরিজটা আছে এই সিরিজটা খুব সুন্দর করে আমরা ইজিলি গ্র্যাব করতে পারবো। তো আমরা এটা একটা মাথায় রাখবো যে <clears throat> কোনটার ক্ষেত্রে কি আমরা জিনিসটা ক্যারি করব। তো আমরা <clears throat> এরপর যদি চলে আসি করোটিক স্নায়ুর পরে হচ্ছে আমাদের অক্ষিপল্লব, তারপর হচ্ছে অবসারণী, নিষেক, প্রস্রব, এগুলো সবগুলোর বিষয়গুলো। তো এখান থেকে কোনটা কি আমরা জিনিসগুলো দেখলেই হয়ে যাবে, আমরা ওভারঅল একটা ব্যাখ্যা দিয়ে দেওয়া আছে। আমরা এখান থেকে কোয়েশ্চেন মার্ক করব যে কি ধরনের কোয়েশ্চেন এবার এনইউর পরীক্ষা অর্থাৎ ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় আসতে পারে। তো আমরা এখানে উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা চেষ্টা করবা উত্তরগুলো নিজে করা। যেমন আমি তোমাদেরকে প্রথমত একটা কথা বলে দেই যে আমাদের যেগুলো জাতীয় পার্ট আছে, অর্থাৎ কি জাতীয় পার্টগুলোর মধ্যে কি কি আছে, <clears throat> জাতীয় বৃক্ষ, জাতীয় বৃক্ষ কে? জাতীয় বৃক্ষ হলো আম গাছ, হ্যাঁ, ম্যাগনিফেরা ইন্ডিকা। তারপর আমাদের কে কে আছে? শাপলা ফুল, নিমফিয়া নেওচালে বা নিমফিয়া পিউবিসেন্স, শাপলা ফুল। এরপরে কি royal Bengal tiger, royal Bengal tiger, হ্যাঁ, রবেটাই, হ্যাঁ, royal Bengal tiger, Panthera tigris. এবার সিংহ সাইন্টিফিক নেম কি? প্যান্থেরা লিও। এই সাইন্টিফিক নেমগুলো মনে রাখতে হবে। ইলিশ মাছ টেনিওয়ালোসা ইলিশা, আগে ছিল কি হিলসা ইলিশা। সো আমরা এগুলা মনে রাখার চেষ্টা করব। এছাড়াও আর যেগুলা যেগুলা আছে জাতীয় সবকিছুর বৈজ্ঞানিক নাম মুখস্থ। তাহলে এখানে বলছে জাতীয় পাখি, জাতীয় পাখি কি? জাতীয় পাখি হলো দোয়েল। জাতীয় পাখি দোয়েলের বৈজ্ঞানিক নাম কি কেউ বলতে পারবে কি? ক্যাপসিকাস স্যাওলারিস। এখানে উত্তর দেয়া আছে যদিও, বাট আমাদেরকে মুখস্থ রাখতে হবে ক্যাপসিকাস স্যাওলারিস। উত্তর পারা মাত্রই সুন্দর করে দেখে ফেলতে হবে। চারটা অপশন দেয়া আছে, চারটার মধ্যে ক্যাপসিকাস সিরিজ একটাই, উত্তর হলো স্যাওলারিস। ওকে, কোন পর্বের প্রাণীতে মেজোগ্লিয়া পাওয়া যাচ্ছে? মেজোগ্লিয়া জিনিসটা কি ভাই? মেজোগ্লিয়া হলো একটা অকোষীয় জেলির ন্যায় স্তর। আমরা যখন পাউরুটি আর জেলি খাই, জেলিটা হাত দিয়ে তুমি ধরতে যাও, দেখবা তুমি হাতের মধ্যে কিছু ধরতে পারতেছো না, কিন্তু অকোষীয় জিনিস মতো তোমার হাত থেকে মনে হচ্ছে পিছলে যাচ্ছে। তো কিছু কিছু প্রাণীদের ক্ষেত্রে এরকম একটা স্তর আছে যেটা ধরতে গেলে মনে হচ্ছে কি কিছু নাই, একটা অংশ, একটা জেলি টাইপের অংশ, জেলি সদৃশ অংশ। এই জেলি সদৃশ অংশ বা আমাদের যেটা ওই যে তিব্বত বা মেরিলের পমেড আকৃতির একটা অংশকে যেটাকে হাত দিয়ে চাপ দিলে মনে হচ্ছে সরে যাচ্ছে, এই যে জেলি টাইপের যে অংশটাকে, এটাকে আমরা বলতেছি কি মেজোগ্লিয়া। তো এটা কাদের ক্ষেত্রে পাওয়া যায়? এটা মূলত হাইড্রা। হাইড্রাকে উত্তর হলো নিডেরিয়ান্স। সো নিডেরিয়ান্স উত্তর। কোন পর্বের প্রাণীদের মেজোগ্লিয়া থাকে? উত্তর নিডেরিয়ান। এবারের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা দেয়া রয়েছে আমাদের কোথায়? এনইউ সাকসেস বইতে। তোমরা অবশ্যই বইটা নিবা এবং এই প্রশ্নগুলো সলভ করো। আমরা জাস্ট দুই একটা প্রশ্নের স্যাম্পল দিয়ে দিচ্ছি, ওখানে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে যেগুলো পড়লে মোটামুটি এনইউর পরীক্ষার জন্য you have gained the vast knowledge to attain success in N U admission exam. Okay, so পরে কোশ্চেন বলছে কোনটি মাছ নয়? এটা একটা খুবই মজার কোশ্চেন। এখন কার্প একটা মাছ, সিলভার ফিশ তো silver carp, Bombay duck, catfish, এগুলো তো সবগুলোই তাহলে মাছ। তাহলে বোম্বে ডাক এটাই মনে হয় মাছ না, সবগুলো শেষে তো মাছ টাছ আছে, কিন্তু আমরা এটা করতে গেলে বাস খেয়ে যাব। অর্থাৎ দুই হাজার চোদ্দ পনেরো সালে এই কোশ্চেনটা এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায়, অর্থাৎ যেবার ন্যাশনাল ভর্তি পরীক্ষায় বন্ধ হয়ে যায়, মানে যেবার পরীক্ষা হয়। সো কোশ্চেনটা কি ছিল? কোনটি মাছ নয়? মাছ নয় কেন? মাছ নয় হইল এখানে সিলভার ফিশ। এটা কি একটা পোকা? সিলভার ফিশ, এটা সবাই লিখে রাখো বা জেনে রাখো, সিলভার ফিশ হলো একটা পোকা, এটা আর্থ্রোপোডা সিরিজের একটা পোকা। এই পোকাটা কি করে? এই পোকাটা আমাদেরকে আমাদের সবকিছুর সাথে এটাকে মোটামুটি গ্র্যান্টেড করে ফেলে। সো আমরা এটাকে মাথায় রাখার চেষ্টা করব যে নিচের কোনটি মাছ নয়, তাহলে মাছ নয় হলো silver fish. Okay, so silver ফিশটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব মানে মনে রাখবো আমরা যে এটা আর্থ্রোপোডস। সিলভার ফিশ কি? সিলভার ফিশ হলো আর্থ্রোপোডা, আর্থ্রোপোড।
সিলভার ফিশ হলো আর্থ্রোপোডা শ্রেণীর প্রাণী। তাহলে কোনটি মাছ নয়? উত্তর হলো সিলভার ফিশ। এবার বলছে কোন পর্বের প্রাণীদের সমুদ্রের ফুল বলা হয়? সমুদ্রের ফুল বলা হয় নিডেরিয়ান্সদেরকে। তো কার কি নাম এগুলা মনে রাখবো, কাদেরকে কণ্টকতক প্রাণী বলা হয়, কাদেরকে বলা হয় কম্বোজ প্রাণী বা নরমদেহী প্রাণী, কাদেরকে তারপর বলা হচ্ছে সন্ধিপদী প্রাণী। এই ধরনের কোয়েশ্চেনগুলো সবগুলো দেওয়া আছে কোথায়? আমাদের এনইউ সাকসেস বই। তোমরা যারা যারা যেগুলি জানো কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের মনে হচ্ছে কোন ধরনের কোয়েশ্চেন আসতে পারে। তো আমাদের এই কোয়েশ্চেনগুলো দেওয়া আছে। শিখা কোষ কোন পর্বের প্রাণী বৈশিষ্ট্য? ওকে, তো শিখা কোষ যে পর্বের প্রাণী বৈশিষ্ট্য, শিখা কোষ মূলত প্লাটি হেলমিনথিস পর্বের বৈশিষ্ট্য। এখানে সম্ভবত উত্তরটা একটু টাইপিং মিস্টেক করেছে, এটা হলো ঘ। তাহলে শিখাকোষ হলো প্লাটি হেলমিনথিস পর্বের প্রাণীদের অনন্য বৈশিষ্ট্য, এটা আমরা মাথায় রাখবো। এবার বলতেছে কোন পর্বের প্রাণীদের সমুদ্রের ফুল বলা হয়? সো এটা হলো নিডেরিয়াস, এটা হলো ইয়াটা ভুল এসেছে। সো এরপরে আমাদের মোটামুটি ভাবে ক্লাস এটা দিয়ে শেষ।